সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TBN twenty ফোরের সামাজিক মাধ্যম Facebook পেজে। আজকে আমরা এসেছি new york এর জ্যামাইকায়, জ্যামাইকাবাসীর আয়োজনে বিজয় দিবসের উপলক্ষে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে জ্যামাইকাবাসী শিশুদেরকে নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে। এখানে ছোট ছোট শিশুরা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং তাদের যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আজকে আয়োজন হচ্ছে, এই প্রতিযোগিতায় তারা মূলত গুরুত্ব দিচ্ছেন bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব, জাতীয় পতাকা, শহীদ মিনার এবং bangladesh এর সাংস্কৃতিক যে বিষয়গুলো আছে সেগুলো।
ওটা পার হয়ে সাগরের সাগরের এই আর এই পাশে সাগর পর্যন্ত যেতে হবে।
তো এই ছিল আমাদের আজকের এই আয়োজন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।